প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আমার বিনসের গাছের বয়স প্রায় ষাট দিন। এখানে প্রচুর পরিমাণে ফুল জালি এসছে। আর এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে খাবার না দিলে গাছ দুর্বল হয়ে পড়বে, ফল ভালো পাওয়া যাবে না, ফুলগুলো টিকবে না। এই নিয়ে আলোচনা করব, আমি কি সার দিব, কি পরিচর্যা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। আমি যেহেতু সার দিব সেজন্য আমি এই মাটিগুলোকে হালকা করে আলগা করে নেব। খুব বেশি আমি ভিতরে নিড়ানি ঢুকাবো না মাটির। এখন পর্যাপ্ত পরিমাণে জ্বর হয়ে গেছে। আর এই মাটিটা শুকিয়ে নিলে সবচাইতে ভালো হবে। আমার মাটিটা প্রায় শুকনোই আছে। এভাবে আলগা করার পরে মাটিটাকে শুকিয়ে নিতে হবে, তাহলে সারে এবং জলে খুব ভালো কাজ করবে। আপনারা যে এই মাচাটি দেখছেন, এই মাচাটিতে শশা ছিল, আর শশা তৈরি করার মাটিতেই আমি লাগিয়েছি। ঠিক ওই বস্তাতেই আমি এখানে বস্তাতে লাগিয়েছি। মাটি তৈরি করা ছিল আগে থেকেই। একবার মাটি তৈরি করলে সাধারণত এক বছর চাষ করা যায়, অসুবিধা নেই। তো আমি মাটি তৈরি করার সময়তে মাটি তৈরি করেছিলাম বিভিন্ন রকমের জৈব সার আর কীটনাশক বলতে দানাদার কীটনাশক দিয়ে মাটি তৈরি করে শশা বসেছিলাম। শশাও পর্যাপ্ত পরিমাণে হয়েছিল। আর এখন দেখুন যে বিনসের গাছগুলো আছে, এই গাছগুলোও বেশ সুন্দর এবং তরতাজা হয়ে আছে। আর এটা হচ্ছে গোমর, আমি এটা এখন প্রয়োগ করব। তো আমি গাছের গোড়ায় কখনো দেব না, একটু দূরে দিব। গাছের গোড়ায় দিলে গোড়া পচে যেতে পারে, ক্ষতি হতে পারে, সেজন্য আমি সবসময় একটু দূরে দিব। আপনারা অনেকেই জানেন যে ফুল ফলের সময়তে নাইট্রোজেনের ভাগ কমিয়ে দিতে হবে, নাইট্রোজেন দেওয়া যাবে না। আর এখন পর্যাপ্ত পরিমাণে যেহেতু আমি ফল নিব, ফুল চলে এসছে, সে কারণে আমি নাইট্রোজেন আর ব্যবহার করব না। এখন বেশিরভাগটাই ব্যবহার করব ফসফেট, পটাশ, হালকা পরিমাণে হয়তো নাইট্রোজেন থাকবে। অধিক পরিমাণে নাইট্রোজেন দিলে গাছে ফল ভালো হবে না, গাছ দীর্ঘস্থায়ী হবে না, বেশি দিন ফল পাওয়া যাবে না। আমি এখানে দেখুন গোবর সার দিয়ে দিয়েছি। এবার এখানে এটা হচ্ছে ছাগলের লাদের গুঁড়ো, এটাকে প্রস্তুত করে রাখা ছিল। আমি এটাকে উপরে হালকা করে দিয়ে ঢেকে দিব। আর আমি এই গাছগুলো কিভাবে পরিচর্যা করেছি, কি কি দিয়েছি একটু আমি জানিয়ে দিই আপনাদেরকে। প্রথমত বললাম যে শশার মাচাতে আমি এটা বসিয়েছি, এখানে মাটি তৈরি করা কিভাবে ছিল বলে দিলাম। আর এখানে আমি সেরকম কিছু ব্যবহার করিনি, ব্যবহার করেছি খোল জল আর সবজি পচানো জল। আর কীটনাশক আমি দুবার ফাঙ্গিসাইড দিয়েছি, একবার সাপ, একবার রিডোমিল গোল্ড, আর একবার দিয়েছি সোনাটা। আমি দুবার বোরন স্প্রে করেছি, আর বোরন না স্প্রে করলে ফুল জালি ভালো আসবে না। দেখুন কত পরিমাণে ফুল জালি এসছে, অসাধারণভাবে একদম পর্যাপ্ত পরিমাণে ফুল জালি এসছে। প্রত্যেকটি গাছের গোড়ায় আমি, এটা হচ্ছে ঘুঁটোর ছাই, এগুলোকে আমি হালকা করে দিয়ে দেবো এক মুঠ করে প্রত্যেকটা গাছে। আমার এগারোটি বস্তাতে বিন্স বসানো রয়েছে, আমি সেগুলো নিয়ে এখন জল দিব। আমার সার দেওয়া শেষ। তো এখানে দেখুন সবজি পচানো জল, এখান থেকে আমি আলাদা করে ছেঁকে নিলাম। এটা পটাশে ফুল ফল ভালো দেয় এবং গাছকে শক্ত রাখে, দীর্ঘস্থায়ী করে। এর সঙ্গে আর আমি এক্সট্রা কিছু জল মিশিয়ে নিলাম, একদম পাতলা করে আমি দিব। আমি তাহলে এখানে কি কি সার দিলাম? প্রথমে দিলাম গোবর, তারপরে দিয়েছি ছাগলের লাদি জৈব সার, তারপরে দিলাম ঘুঁটোর ছাই, আর এবারে আমি দিব জল। এটা সাধারণ জল নয়, আপনাদেরকে দেখালাম। সবজি পচানো জলের সঙ্গে আমি এক মুঠো পটাশ সার মিশিয়ে দিয়েছি। আর এই জলটি আমি হালকা পরিমাণে দিব, অতিরিক্ত দিলে বস্তাতে যেহেতু আছে গড়িয়ে নিচে পড়ে যাবে, আমি কাজে পাবো না। হালকা পরিমাণে একদম মাপে আমি দিব। ভিডিওটি আমাদের এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো রকমের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।